হ্যাঁ।
এটা বোঝা গিয়েছে তো?
হুম।
রিকোয়ার্ড। আচ্ছা, নেক্সট আমরা দেখব, নিচে আসলাম, নিচে আসলাম, রিকোয়ার্ডের পরে একটা রিড অনলি রয়েছে। রিড অনলি এমন কিছু ফিল্ড থাকে যেটা ইউজার ভ্যালু কখনো লিখতেও পারবে না আর তোমার এডিটও করতে পারবে না। সেই রকম যদি কোনো ফিল্ড তুমি চাও তাহলে রিড অনলি করে দেবে। যেমন মনে করো আমি উপরে একটা একদম নামের উপরে একটা ইনপুট ফিল্ড নিলাম, টেক্সট, ঠিক আছে? আর এখানে একটা ব্রেক দিয়ে দিলাম, ব্রেক ট্যাগ। এই জায়গায় আমি যে ইউজারের রেজিস্ট্রেশন নাম্বার লিখব, ভ্যালুর মধ্যে লিখবো তো, ভ্যালু রেজিস্ট্রেশন নাম্বার মনে করো এইটা, কল্পনার ভিত্তিতে আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিলাম, ঠিক আছে? এখন সেভ, ব্রাউজারে আসলাম, এই দেখো রেজিস্ট্রেশন নাম্বার শো করছে।
হ্যাঁ।
এই রকম থাকলে ইউজার অনায়াসে একটা কিছু পরিবর্তন করে দিতে পারে, কিন্তু আমি চাইছি পরিবর্তন যাতে না করুক।
হ্যাঁ।
তাহলে কি হবে, এখানে আমরা কি লিখবো, রিকোয়ার্ডের মতো কি লিখবো, read only, READ, read only.
আচ্ছা।
দেখো শুধু রিড অনলি, কোনো ইকুয়াল ডবল কোট, কোনো ভ্যালু কিছু লেখার দরকার নেই। হ্যাঁ, রিড অনলি। এবারে দেখো
ও আর চেঞ্জ করতে পারবে না,
ও আর চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? এই দেখো চেঞ্জ করতে পারবে না, লিখতেও পারবে না, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা হিডেন থাকে, এটা কি হয় হিডেন, মনে আছে তো? হিডেনের কথা বলেছিলাম। হিডেন হলে কি হবে, দেখতে পাবে না ইউজার, আর ওটা দেখতে পেল না। কিন্তু আমরা রাইট ক্লিক করে দেখতে পাই তো,
রাইট ক্লিক করে ইন্সপেক্টে গিয়ে,
হ্যাঁ ইন্সপেক্টে গিয়ে এই যে ফর্ম আছে, এই দেখো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে সিক্রেট জিনিসগুলো ডাটাবেসে পাঠানো হয়। যাই হোক, আমরা হিডেনটাকে তুলে দিলাম, দিয়ে রিড অনলিটা রাখলাম। তাহলে যে ফিল্ডগুলো রিড অনলি মানে শুধু পড়তে পারবে সেইগুলোকে তুমি রিড অনলি করে দিতে পারো। হ্যাঁ, এরকম কোনো যদি রিকোয়ার থাকে তোমার কাছে। আচ্ছা, ডিসেবলড এমন অনেক সময় হয় না যে ধরো দুটো ফিল্ড আছে, একটা ফিল্ডে হচ্ছে ডেট অফ বার্থ লিখতে হবে, আর অথবা তুমি চাইলে এজও লিখতে পারো, এরকম থাকে তো?
হ্যাঁ, বাই ডিফল্ট।
হ্যাঁ থাকে তো। তাহলে যদি তুমি ডেট অফ বার্থ লেখো তাহলে এজ ফিল্ডটা ডিসেবল হবে।
হ্যাঁ।
আর যদি তুমি ডেট অফ বার্থ লেখো তাহলে না, যদি তুমি এজ লেখো তাহলে ডেট অফ বার্থ ফিল্ডটা ডিসেবল হবে, কারণ যে কোনো একটা তো নেব।
তো সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? ডিসেবলড ব্যবহার করি। হ্যাঁ, আচ্ছা, এটা আমরা দেখব যখন আমরা জাভাস্ক্রিপ্ট নিয়ে করব তখন দেখব, কিন্তু তার পূর্বে আমরা একটু ডিসেবলটা দেখে নিই, দেখে নিলে ধারণাটা পাবো। আচ্ছা, এখানে আমি মনে করলাম এই জায়গায় একটা, দাঁড়াও আমি দেখে নিই এখানে কাকে ডিসেবল করব, কাকে করব। আমি মনে করলাম ডিসেবলটা করব এই যে ফিল্ডটা আছে এই ফিল্ডটাকে ডিসেবল করছি, ঠিক আছে? এটা হচ্ছে ডিওবির নিচের ফিল্ডটা, ঠিক আছে? ডিওবি, তুমি যে কোনো ফিল্ডকে ডিসেবল করতে পারো, সেটা কোনো ব্যাপার না। আমরা এখান থেকে ডিওবিটা খুঁজে নিই, লোকাল ডেট, এই ডিওবি। তাহলে ডিওবির নিচে কি ডেট টাইম লোকাল, হ্যাঁ, এই জায়গায় আমরা এসে কি লিখবো? DISABLED, DISABLED, disable লিখে দিলাম, ওই রিড অনলি মতন। এবারে যদি এখানে আসি, দেখো এটা তো শো করছে, বাট এটা কোনো কাজ হচ্ছে না, দেখো ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, ডিসেবল হয়ে গেছে,
তো হ্যাঁ, এই যে জিনিসগুলো আমরা ডাইনামিক কিভাবে ডিসেবল করতে হয় সেগুলো জাভাস্ক্রিপ্টে দেখব, কিন্তু এখন তুমি কি এর কাজগুলো দেখছো, এইগুলো আমাদের তখন কাজে লাগবে কিন্তু।
হ্যাঁ, মানে যখন ওই মানে সার্ভারে যুক্ত হয়ে
হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রেশন হবে, ডাটা পাঠাবো, ঠিক আছে?
রেজিস্ট্রেশন দিলে
ডাটা পাঠানোর পর কোনো জিনিসকে ডিসেবল করে দেবো। মনে করো তুমি এই যে ফর্মটা আছো, এখানে একটা ফর্ম বানাতে চাইছো, যে ফর্মটার কাজ হলো তোমার রেজিস্ট্রেশন, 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 যতক্ষণ না ফর্ম ফিল হবে ততক্ষণ রেজিস্ট্রেশন বাটনটা অ্যাক্টিভ হবে না, ডিসেবল হয়ে থাকবে। তখন আমাদের ওইগুলো কাজে লাগবে, ঠিক আছে? এইগুলো যখন বানাবো আমরা। আচ্ছা, নেক্সট কি আছে? ম্যাক্স লেন্থ আর মিন লেন্থ। এই ম্যাক্স লেন্থ আমরা কোথায় ব্যবহার করতে পারি? আচ্ছা, ম্যাক্স লেন্থ আমরা কোথায় ব্যবহার করতে পারি?
ম্যাক্সিমাম লেন্থ ওই ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম অফ ক্যারেক্টার। মনে করো একটা ফিল্ড আছে, সেখানে নাম ফিল্ডের কথাই মনে করো, যে নাম আমি 20 ক্যারেক্টারের বেশি কাউকে লিখতে দেব না। হ্যাঁ, অনেক সময় হয় না কেউ দুষ্টুমি করে যা মনে আসছে 50-100 ক্যারেক্টার লিখে দিচ্ছে, এক্ষেত্রে কি আমার ডাটাবেসটা তো ফুল হয়ে যাবে না? একটা নাম সাধারণত কত হয়? 10, 12, 15। একটা তো মানে ভ্যালিডেশন দেওয়া দরকার আছে না, যে ম্যাক্সিমাম এটা লিখতেই হবে, এর বাইরে তুমি এর উপরে তুমি লিখতে পারো না। তারপরে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওই তোমার কি বলে
ওই হুম হুম
অ্যাড্রেসের ক্ষেত্রে যে এত ক্যারেক্টার লিখতে পারবে, ঠিক আছে?
হুম
তোমার যদি ক্যারেক্টার 500 লেখার অ্যাড্রেস থাকে বড়, সেটা তুমি পারবে না, তুমি শর্টে লেখো।
হুম।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা একটু দেখে নিই ম্যাক্স লেন্থটা দেখে নিই।
শর্টে লিখতে হবে, হ্যাঁ। হুম।
ম্যাক্স লেন্থ কিছুই নয়, কার উপরে দেবো একটু ভেবে নেবে। আমরা এখানে আবার এখানে আমরা এই যে এর উপরে দিচ্ছি, নামের উপরে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, নামের উপরে। তো যে কোনো জায়গায় লিখতে পারো, কিন্তু মনে করো বাইরে লিখতে পারবে না, তো ইনপুটের মধ্যেই লিখতে হবে যে কোনো জায়গায়।
হুম।
MAX max length, max length আমি দিলাম 10টা ক্যারেক্টারের বেশি কেউ নাম লিখতে পারবে না উপরে। তো ম্যাক্স লেন্থ 10, তুমি যতগুলো চাও ততগুলো সংখ্যা দিতে পারো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। যত, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আচ্ছা, এরপরে আমি এই জায়গায় নাম লিখবো SNDP Kumar, বা এই দেখো আর লিখতে পারছি না, আর লিখতে আমাকে দিচ্ছে না, আমাকে আটকে দিয়েছে।
এই আর লিখতে দিচ্ছে না। হুম। এক্ষেত্রে, হ্যাঁ, এক্ষেত্রে স্যার যে মাঝে যে স্পেসটা দিয়েছেন, ওই স্পেসটা কি একটা ক্যারেক্টার ধরলো?
হ্যাঁ অবশ্যই, কম্পিউটারে একটা স্পেসও একটা ক্যারেক্টার।
ওই যে, আচ্ছা। হুম। হুম হুম।
তুমি পাসওয়ার্ড যখন লিখবে না, তখন যদি কোনো কারণে স্পেস দিয়ে থাকো, সেটাও পাসওয়ার্ডের মধ্যে নিয়ে নেবে, অর্থাৎ স্পেসও একটা ক্যারেক্টার।
হুম হুম। ক্যারেক্টার।
হ্যাঁ, তো আমরা 15টা না কত 10টা ক্যারেক্টারের বেশি লিখতে দিচ্ছে না।
10টা দিয়েছিলেন।
আমি যাচ্ছি একটু 20 লিখে দেখি তো, 20 20 দেখি কি বলে।
হুম। হুম।
এই দেখো SANDIPNKUMAR BAG G G G G G, আর দিচ্ছে না, আর দিচ্ছে না, আর দিচ্ছে না।
এবার হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এইগুলো কিন্তু ভ্যালিডেশন।
হুম।
ইউজারকে ফর্ম দিয়েছি মানে সে তার মনের মতো লিখবে সেটা নয়, আমি ইউজারের কাছ থেকে যা নেব
হুম। হুম।
ইউজার সেটাই দেবে, হ্যাঁ কি না?
সেটাই দিবে। একদম।
নেক্সট আমরা যেটা দেখব সেটা মিনিমাম আর ম্যাক্সিমাম, ঠিক আছে?
হুম।
মিনিমাম আর ম্যাক্সিমাম। দেখো মিনিমাম আর ম্যাক্সিমাম আমরা কোথায় ব্যবহার করতে পারি? নাম্বারে ব্যবহার করতে পারি, নাম্বার ফিল্ডে। ডেট মানে যেখানে টাইপ আমরা ডেট নিয়েছি, রেঞ্জ নিয়েছি, সেখানেই আমরা মিনিমাম আর এই মিনিমাম না মিন, ওই মিনিমাম আর ম্যাক্সিমাম একই, সেটা সংক্ষেপে লিখেছে মিন আর ম্যাক্সিমামকে ম্যাক্স লিখেছে।
হুম। হুম।
হ্যাঁ, তাহলে এই তিনটে জায়গা ব্যবহার করতে পারি, নাম্বার, রেঞ্জ আর ডেট, ঠিক আছে?
ম্যাক্স। হ্যাঁ। হুম।
আচ্ছা, মনে করো যে একটা ফর্ম আমি তৈরি করছি, সেই ফর্মেতে 18
হ্যাঁ। অতিরিক্ত মানে, হ্যাঁ।
বছর থেকে একদম 40 বছরের ইউজার ফিল করতে পারবে, ঠিক আছে?
হুম।
তো তার জন্য আমরা মিনিমাম কত দেবো? 18, ম্যাক্সিমাম কত দেবো?
হ্যাঁ।
40, এটা দিতে পারি।
40, হ্যাঁ। হুম।
দেখো তাহলে তাহলে আমরা এখানে আমাদের না এজ ফিল্ড কোথায় আছে একটু খুঁজে নেব, না পেলে এখানে কন্ট্রোল এফ প্রেস করলাম, এখানে আমি লিখব নাম্বার, নাম্বার, এই যে নাম্বার পেয়েছি, এটাকে কেটে দিলাম এই জায়গায়।
স্যার, এইটা কোন জায়গাটা দিচ্ছেন প্লিজ? আচ্ছা, এজে 40 থেকে, আচ্ছা, 20 থেকে 40।
হ্যাঁ হ্যাঁ, এজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এজের, এই তো এই এজ লিখেছি না, এন্টার your age, এই জায়গায়।
আচ্ছা। হুম, হুম।
তাহলে মিনিমাম কত, MIN minimum কত,
মিনিমাম হচ্ছে 20। হ্যাঁ, 18 ঠিক আছে।
18 দিলাম, আর ম্যাক্স 40, 40।
হ্যাঁ, আর ম্যাক্সিমাম 40। হ্যাঁ।
তাহলে এই ফিল্ডে 18 থেকে 40-এর মধ্যে ভ্যালু লেখা যাবে, আদারওয়াইজ কোনো ভ্যালু লেখা যাবে না। এই ভ্যালিডেশন আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম। হুম, হুম।
এখানে এই দেখো ছোট হয়ে গিয়েছে এখন কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমি যখন এখানে উপরে ক্লিক করলাম কি হলো, কোথায় দিয়ে শুরু হলো, এই দেখো 18 নিচে হচ্ছে না, হ্যাঁ 18 থেকে স্টার্ট হচ্ছে, এই দেখো 40-এর উপরে আর যাচ্ছে না, ঠিক আছে।
18 থেকে স্টার্ট হলো, হ্যাঁ। হুম, হুম, হুম।
আমি ম্যানুয়ালি যদি 50 লিখি হবে, কিন্তু ডাটা যখন ফিল করব তখন কিন্তু হ্যাঁ উপরে ভ্যালিডেশন আছে, এগুলোকে লিখতে বলছে, একটু লিখে দিই।
ওই রেজিস্ট্রেশন আটকে যাবে, হ্যাঁ। হ্যাঁ।
পাসওয়ার্ড 1 2 3 4 5 6 দিলাম, তারপর ইমেল একটা দিলাম,
At the rate
@gmail.com, আর 50 আছে থাকুক, কি বলে দেখি আমরা, এই দেখো,
হ্যাঁ। হ্যাঁ। এই যে value must be less than.
ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইগুলো কি ভ্যালিডেশন। হ্যাঁ আচ্ছা, এই ভ্যালিডেশন গুলো দেখো এত বড় বড় দেখাচ্ছে, আমরা সুন্দর বানাবো, সুন্দর ছোট ছোট দেখাবে, উড়ে কিছুক্ষণ পরে আবার ওটা হাইড হয়ে যাবে, আবার ভ্যালিডেশন লাল কালারে দেখাবে, ভ্যালিডেশন সাকসেস হলে গ্রিন কালার দেখাবে, ঠিক আছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এইগুলো করব আমরা।
হুম। হুম।
এটা হচ্ছে HTML এর ডিফল্ট ভ্যালিডেশন, ঠিক আছে।
হুম, হুম।
আচ্ছা, তাহলে মিনিমাম ম্যাক্সিমাম বোঝা গিয়েছে। এটা আমরা এর ক্ষেত্রেও ব্যবহার করতে পারি।
হ্যাঁ।
এখানে আমরা একটা ব্যবহার করলাম, দেখি এখানে আসি, এই যে এই যে এই যে এই জায়গায়, রেঞ্জ, রেঞ্জেও ব্যবহার করতে পারি।
হুম, হুম।
রেঞ্জ কোথায় আছে একটু খুঁজতে হবে, দেখি control F R A N G range, এই রেঞ্জ।
হুম।
আমি এখানে বললাম রেঞ্জ মিনিমাম 20 থেকে আর ম্যাক্সিমাম ম্যাক্স 40 পর্যন্ত, ঠিক আছে।
হুম, হুম।
তাহলে এর ভ্যালু আমি এখানে দেখো স্লাইড করতে পারবো, এই দেখো, এই দেখো এখানে যদিও এখনো বোঝা যাচ্ছে না, ঠিক আছে, তো সবটা হয়ে যাচ্ছে, কিন্তু যখন এটা আমরা প্রপার জাভাস্ক্রিপ্ট নিয়ে কাজ করব তখন এর ভ্যালু বুঝতে পারবো।
হুম, হুম।
হ্যাঁ, এখন এর ভ্যালুটা আমরা বুঝতে পারছি না, তো সেখানে আমরা দেখব, কারণ এখানে আমরা যখন এটাকে কমাবো বাড়াবো তখন ভ্যালু চেঞ্জ হবে, কিন্তু এখন এর ভ্যালু চেঞ্জ হচ্ছে না।
হুম। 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 হুম।
তো নেক্সট আমরা দেখি কি আছে। তাহলে রেঞ্জ ডেটেও দিতে পারি, ঠিক আছে।
হুম।